আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Banglapolitics52 চ্যানেলে আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শহীদ উসমান হাদি ভাইয়ের রেখে যাওয়া সংসদীয় আসনটিতে আপনারা সবাই জেনেন, জাতীয় নাগরিক পার্টির এনসিপি থেকে নাসিরউদ্দিন পাটোয়ারি ভাইকে নমিনেশন দেওয়া হয়েছে। উনি নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব শহীদ ওসমান হাদি ভাইয়ের পথ অনুসরণ করেই ওনার শেখানো পথেই তার নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন। ঘরে ঘরে প্রচারণা চালাচ্ছেন, মহল্লায় প্রচারণা চালাচ্ছেন, মসজিদে মসজিদে গিয়ে মুসল্লিদের সাথে কথা বলে প্রচারণা চালাচ্ছেন এবং দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কাছে উনি যেমন তার দলের জন্য ভোট চাচ্ছেন, নিজের জন্য ভোট চাচ্ছেন, একইভাবে গণভোটে দেশের পক্ষে হ্যাঁ ভোটকে জয়ী করার জন্য উনি প্রচারণা চালাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা খেয়াল করেছি বেশ কয়েকটি জায়গায় একটি বৃহৎ রাজনৈতিক দলের কিছু অঙ্গ সংগঠনের কর্মী ওনাকে পদে পদে বাধা দিচ্ছেন, ওনাকে বিব্রত করছেন। আমরা আশা করব ওই দলের শীর্ষ নেতৃবৃন্দ এই ব্যাপারটি খেয়াল রাখবেন। মনে রাখতে হবে, নাসিরউদ্দিন পাটোয়ারি একজন শুধু ব্যক্তি নন, উনি বাংলাদেশের মুক্তিকামী লক্ষ কোটি ছাত্র জনতার কণ্ঠস্বর। শহীদ ওসমানী হাদি ভাই যেমন ছিলেন বাংলাদেশের আজাদী আন্দোলনের স্বাধীনতা সার্বভৌমত্বের রূপকার, স্বাধীনতা সার্বভৌমত্বের একজন ধারক, একজন বার্তাবাহক, ঠিক একইভাবে নাসিরউদ্দিন পাটোয়ারি শুধু এনসিপি নামক রাজনৈতিক দলেরই একজন প্রতিনিধি না, উনি কিন্তু 24-এর আন্দোলনের অন্যতম রূপকার এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য, আজাদের জন্য যেসব বাংলাদেশের মানুষ এখন লড়াই করতেছেন তাদের ভিতর অন্যতম উচ্চকিত কণ্ঠ, উচ্চকিত শির। ওনাকে এভাবে অপদস্থ করা, বিব্রত করা, এটা কিন্তু ছাত্র জনতা এবং সাধারণ মানুষ ভালোভাবে নিয়ে নেই, ভালোভাবে কিন্তু নিচ্ছে না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কেউ সরাসরি এইভাবে আপনাদের সাথে কনফ্লিক্টে যাচ্ছে না, বাট মনে রাখতে হবে এখানকার মানুষ, এই সময়ের মানুষ, 24-এর পরবর্তী বাংলাদেশের মানুষ কোনো অবস্থাতেই এই ধরনের সন্ত্রাসী, অসভ্য এবং বেয়াদবের কাছে নতি স্বীকার করবে না। আমরা এই দলের শীর্ষ নেতাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের বেয়াদব খেকশিয়ালদেরকে সামাল দেন। কোনো অবস্থাতেই 24-এর গণ আন্দোলনের ছাত্র নেতাদের, সে যেখানেই হোক, বাংলাদেশের যেখানে হোক, তাদেরকে এইভাবে অপদস্থ করলে স্টুডেন্টরা যেমন মানবে না, সাধারণ মানুষ মানবে না। আপনারা শহীদ ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর পরে বাংলাদেশ কোন জায়গায় দাঁড়িয়েছে এটা যদি বুঝতে ভুল করেন, তাহলে আপনাদেরকে অনুরোধ করব, আপনার শহীদ ওসমান হাদি ভাইয়ের কবরে কবর যে এখানে আছেন ওই কবরের সামনের যে এরিয়াটাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন। আপনি দেখবেন শত শত মানুষ, মিডল ক্লাস, লোয়ার মিডল ক্লাসের মানুষ, এমনকি গৃহবধূরা তাদের সন্তানদেরকে নিয়ে সেই কবরের ওখানে এসে আসেন, দোয়া পড়েন, ওখান থেকে শক্তি সঞ্চয় করেন। তো আপনারা এই ধরনের বিপ্লবীদেরকে ডিস্টার্ব করবেন না দয়া করে। এটা আপনাদের জন্য অনেক ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসতে পারে। কোনো অবস্থাতেই নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অন্য অন্য যারা বিপ্লবী নেতা আছে তাদেরকে নির্বাচনী প্রচারণা হোক বা অন্য কোনো হোক, তাদেরকে অন্যায়ভাবে কেউ দমন করতে যাবেন না, অন্যায় করতে যাবেন না, তাদের কণ্ঠস্বরকে থামাতে যাবেন না। তাহলে কিন্তু আপনারা যে পরিস্থিতির মুখোমুখি হবেন সেটা আপনাদের কল্পনারও বাইরে চলে যাবে। মানুষ এমনিতেই হাদি ভাইয়ের হত্যার পরে বিচার, তাদের কাঙ্ক্ষিত বিচারের পথে অগ্রসর হতে না দেখে মানুষ কিন্তু বিস্ফোরণমুখ হয়ে আছে। দয়া করে সেই বিস্ফোরণমুখ আগ্নেয়গিরি লাভাকে আপনি উদ্গীরণ হতে দিয়েন না। যদি এটা করেন তাহলে আপনারা কিন্তু খুব ভুল করবেন, চরম ভুল করবেন। আমরা আশা করি আপনারা আপনাদেরকে নিজেদেরকে সংশোধন করবেন, নিজেদেরকে কন্ট্রোল করবেন এবং নেতাদের বলবেন, নেতাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা আপনাদের কর্মীদেরকে সামাল দিবেন, যাতে কোনো অবস্থাতেই কোনো বিপ্লবী নেতাকে নির্বাচন এবং গণভোটের ব্যাপারে যে প্রচারণা চলছে সারা দেশে তাদেরকে যেন বাধা না দেওয়া হয়, তাদেরকে যেন ডিস্টার্ব না করা হয়। কাইন্ডলি আপনারা এই কাজটি করবেন। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদের পথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সবসময় আমাদেরকে সমর্থন করবেন এই আশাবাদ ব্যক্ত করে স্বাধীন বাংলাদেশের, আজাদি বাংলাদেশের স্বপ্ন সাথে নিয়ে আজকের কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনকেলাব জিন্দাবাদ।